জীবনে অনেক রকমের ভর্তা খেয়েছি, কিন্তু আমার লাইফে সবচাইতে সবচাইতে মজাদার ভর্তা ছিল এই ভর্তাটা। এই ভর্তাটা বানানোর জন্য আমি এক টুকরা মোটামুটি ভালোই বড় এক টুকরা গোস্ত নিয়েছি, গরুর গোস্ত। আমি তো ভাবছি এখন থেকে গোস আনলেই আলাদা করে দুই তিন টুকরা রেখে দিব, যাতে আমি এরকম মন চাইলেই ভর্তা বানিয়ে খেতে পারি, কারণ আমার কাছে ভীষণ ভালো। ভর্তাটা বানাতে আহামরি কোনো ঝামেলা নাই। এই তো দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আর গোস্তের টুকরাটা কিন্তু আমি আলাদা একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। যেহেতু এক টুকরা গোস্ত, সামান্য একটু লবণ দিয়ে আর একটু পানি দিয়ে সিদ্ধ দিয়েছিলাম, মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, সাথে কিন্তু দুইটা শুকনো মরিচও দিয়েছিলাম। ঢাকনা দিয়ে রেখেছিলাম। পেঁয়াজ রসুন সবকিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আর গোশটা যেহেতু আগেই সিদ্ধ করা, তারপরে তো একটু তেল বের হওয়ার পরে ভেজে ভেজে নিলাম। সবকিছু মোটামুটি সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। তারপরে একটু ঠান্ডা করে ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। তারপরে দুই তিনটা ঘুরানি দিলাম, আর এই যে ভর্তা রেডি। এখন সুন্দর করে মিষ্টির মতো করে বানিয়ে নিব গোল গোল, আর এটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই ভর্তাটা স্বাদের কথা আর কি বলবো, এটা কিন্তু মেহমান আসলে তাকেও দেওয়া যাবে। আমার হাজবেন্ডকে খেতে দিয়েছিলাম, বেচারা তো বুঝতেই পারেনি এটা কিসের ভর্তা, তবে বারবার বলছিল অনেক টেস্ট হয়েছে। টেস্ট তো হবেই, টেস্ট হওয়ার মতো জিনিস, তাই না? খুবই মজার। তো এই যে আমি গোল গোল করে একটা একটা করে বল বানিয়ে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো এই যে হয়ে গিয়েছে আমার ভর্তা বানানো, আমার আর এখন লোভ মানতেছে না, আমি এখন আবার ভাত খাবো। আপনারা চাইলে ট্রাই করতে পারেন আমার মতো, অনেক মজাদার একটা ভর্তা, কেউ বুঝতেই পারবেন এটা কিসের ভর্তা, তবে টেস্ট অনেক।